আজ 27 তারিখ ব্যাংকক থেকে ঢাকায় ফিরছি। 21 তারিখ এসেছিলাম আমরা 9 জন এসেছিলাম। এর মাঝে টিকিট কেটেছি 9 জনেরই। আমি কিন্তু বলতে গেলে ফ্রি এসেছি, টিকিট পেয়েছি, বাট ফ্রি টিকিট পেয়েছি। কীভাবে পেয়েছি সেটা একটু বলবো। অনেকেই ক্রেডিট কার্ড মানে ইউজ করতে ভয় পায়। আমার লাস্ট এক বছরে ক্রেডিট কার্ডে যে পরিমাণ পারচেস হয়েছে সে অনুযায়ী আমার একটা বিমানের টিকিট পেয়েছি, পরে 12,000 রিওয়ার্ডস পয়েন্ট দিয়ে 11,500 টাকার যে বাৎসরিক চার্জ আছে সিগনেচার কার্ড মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের, সেটা মওকুফ করেছি। এরপরও আমার প্রায় 12,000-এর মতো রিওয়ার্ডস পয়েন্ট বাকি ছিল, অবশিষ্ট ছিল। সেই অবশিষ্ট রিওয়ার্ডস পয়েন্টগুলো এখনও আছে। যদি আমি এটা হিসাব করি, আমি যখন টিকিট কাটি তখন 74,000 রিওয়ার্ডস পয়েন্ট খরচ হয়েছে। আর তখন মার্কেটে এই ইউএস বাংলার বিমানের টিকিটের প্রাইস ছিল 35,000 টাকা, একটু কম বেশি হবে, 35ই ধরলাম, 35। আর আমার বাৎসরিক চার্জ যেটা গিয়েছে 11,500, 46,500 টাকা। আরও প্রায় 12,000 রিওয়ার্ডস পয়েন্ট বাকি ছিল। 74, 86, 96, 98, প্রায় 12,000 রিওয়ার্ডস পয়েন্ট বাকি ছিল। 12,000 রিওয়ার্ডস যে বাকি ছিল, ওই যে বাকি ছিল, ওই বাকি রিওয়ার্ডস পয়েন্ট যদি আমি আর এক বছরের 11,500 টাকা বার্ষিক চার্জ মওকুফের জন্য রেখে দিই, তাহলে 11,500, 22, 23,000, 55, ঠিক 58,000 টাকার মতো আমার এক বছরে অতিরিক্ত ক্রেডিট কার্ড দিয়ে অর্জন হয় রিওয়ার্ডস পয়েন্ট দিয়ে। যেহেতু আমি পারচেস করি, প্রচুর পারচেস করা হয়, আমার টিকিট কাটতে হয়, বাইরের টিকিট, হোটেল বুকিং দিতে হয়, সব কিছু মিলিয়ে আমার 58,000 টাকা অতিরিক্ত আমার আয় হয় ক্রেডিট কার্ড দিয়ে, বাৎসরিক চার্জ টার্জ সব কিছু মিলিয়ে। এখন যারা এটা ভয় পায় আসলে ইউজ করতে পারে না। আমি ক্রেডিট কার্ড দিয়ে এই এক বছর ইউজ করে 74,000 রিওয়ার্ডস পয়েন্ট দিয়ে বিমানের টিকিট কেটে আমি কিন্তু এখন ফিরছি, ঢাকায় ফিরছি। যদি আল্লাহর রহমতে পৌঁছায় ঠিক মতো তাহলে 4টা বাজবে ঢাকায় পৌঁছতে পারবে। তখন তো ভিডিওটা আরও আগেই করা, আমি বিমানে বসেই করলাম। কারণ একটাই যে এরপর অনেকেই এটা নিয়ে বিভিন্ন মন্তব্য করবে, বিভিন্ন কথা বলবে। আসলে ওদের কাজই হচ্ছে সমালোচনা করা। কারণ কেউ যখন কিছু করতে না পারে অন্যের মানে ভালো কাজগুলো সমালোচনা করে। আর অনেকেই বলবে যে কুবুদ্ধি দেওয়া, এটা কুবুদ্ধির কিছু নেই। আপনি যদি প্রপার ওয়েতে ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন, যেমন আমি তিনজন, আমি সহ তিনজন এই ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টে ইন্টারন্যাশনাল লাউঞ্জ আছে যে, ওই লাউঞ্জে গিয়ে আমরা তিনজন কিন্তু ফুল পেট যত আইটেম আছে সবগুলো আপনি খেতে পারেন, অসুবিধা নাই। সেটা কিন্তু খেয়ে আসলাম। মেবি $32 করে জনপ্রতি দেওয়া হয় ব্যাংক থেকে। সেটা কিন্তু আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে পাচ্ছি 10টা, সিটি ব্যাংকে পাচ্ছি 8টা ইনফিনিটি কার্ড, আর এই মার্কেন্টাইল ব্যাংকে সম্ভবত 7টা হবে, মনে নাই।
এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের তিনটা বাৎসরিক আমার ঢাকায় না, মানে বাংলাদেশে না, বাংলাদেশের বাইরে এয়ারপোর্টগুলোতে আমি ইউজ করতে পারি। ওইটা একটা ইউজ করার সুবিধা আছে। আবার কিছু কিছু ব্যাংক আছে কিন্তু 18টা ট্রানজ্যাকশন করলেই আপনার বাৎসরিক চার্জ ফ্রি হয়, তাদেরও রিওয়ার্ডস পয়েন্ট যুক্ত হওয়ার সুযোগ আছে। এরকম অনেকেই আছে। যদি প্রপার ওয়েতে আপনার ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন, অনেক সুবিধা পাবেন। যেমন আমি নিজের গাড়ি আমার প্রয়োজন হয় না, ব্যাংক থেকে ওই এয়ারপোর্ট টু বাসা, বাসা টু এয়ারপোর্ট যে পিক অ্যান্ড ড্রপ সার্ভিস আছে সেটা কিন্তু পাচ্ছি। আরও মিট অ্যান্ড গ্রিট একটা সার্ভিস আছে, সেটাও পাওয়া যায়। এটা বিশেষ করে সিগনেচার মানের যে কার্ডগুলো আছে তারা কিন্তু এটা চাইলেই সেভাবে ইউজ করতে পারে। আমি কিন্তু সেই সুযোগগুলো পাচ্ছি শুধু এই কার্ডগুলো ইউজ করার জন্য। টেকনিক্যালি একটু ইউজ করতে পারলেই হয়ে যায়। অনেক ব্যাংক 2 লাখ 3 লাখ টাকা বাৎসরিক ইউজ করলে সেটা মওকুফ হয়। যেমন আমার 2.5 লাখ টাকার মতো যদি বাৎসরিক ইউজ করি তাহলে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের বাৎসরিক চার্জ ফ্রি হয়, ওটার 5,750 টাকা যায়। এরকম অনেকেই আছে। যদি আপনি মানে সিস্টেমটা ধরতে পারেন খুব সহজেই কিন্তু ক্রেডিট কার্ড ইউজ করে ক্রেডিট কার্ডের যে বিভিন্ন সুবিধা আছে সেগুলো আপনি সহজেই মানে নিতে পারবেন, ওই সুবিধাগুলো নিতে পারবেন। ভয় পাওয়ার কিছু নাই। আপনার চাইলে কিন্তু অনেকেই আমার সাথে আসছে, এর আগেও আসছে, ওই ক্রেডিট কার্ড দিয়ে তারা কিন্তু ইএমআই সিস্টেম করে আমার কাছ থেকে এই প্যাকেজগুলো নিয়ে বিভিন্ন জায়গায় আমার সাথে যাচ্ছে। এমনিও অনেকে টিকিট নিয়েছে। আমি আসার আগেও প্রায় 7টা 8টা টিকিট কেটে আসলাম, ইএমআই সিস্টেমে তারা গিয়েছে। এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন। ক্রেডিট কার্ড ভীতি যাদের, সেটার জন্য আসলে ভিডিওটা দেওয়া। আমি কিন্তু এই কার্ড দিয়েই ঢাকা ব্যাংকক ঢাকা বিমানের টিকিট ফ্রি কেটে এই ঘুরে যাচ্ছি।